বাসের বাস মালিক থেকে শুরু করে বাসের শ্রমিক, ড্রাইভার সবাই যুক্ত হয়েছে, বাবা মায়েরা যুক্ত হয়েছে, অনেক পেশাজীবী এবং শিক্ষকরা পর্যন্ত যুক্ত হয়েছে। দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এখানে অংশগ্রহণ করেছে। কিন্তু এই বিশ দিনে যত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেভাবে হচ্ছে শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ হয়েছে এবং বিভিন্নভাবে হামলার শিকার হয়েছে শিক্ষার্থীরা, সাধারণ জনতা, এটা আপনারা প্রত্যেকে অবগত আছেন। কিন্তু আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। যে সিন্ডিকেট গোষ্ঠীর বিরুদ্ধে আমরা নেমেছি, যে দালাল চক্রের বিরুদ্ধে আমাদের এই অবস্থান, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন, সেই দালাল চক্র গত পরশুদিন আমাদের সাধারণ শিক্ষার্থীরা এবং স্কুলের শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা, তারা শান্তিপূর্ণভাবে তারা মেডিকেলে অনশনে বসে। আপনারা সবাই জানেন যে আমরা প্রথমে টাউন হল থেকে অবস্থান কর্মসূচি শুরু করেছিলাম। আমরা গুটি কয়েক মানুষ শুরু করেছিলাম, আস্তে আস্তে বরিশালের প্রান্তিক জনগণ এখানে যোগ দেয়। আমরা তারপর মেডিকেলের সামনে গিয়ে দশ দিনের মতো ওখানে অবস্থান করেছি। প্রায় এগারো দিন হয়ে গেল, কিন্তু কোনো প্রশাসন কোনোভাবে এটা কর্ণপাত করে নাই, তারা এই সমস্যার সমাধানে আগে আসে নাই। তারপর আমরা যখন বাধ্য হয়ে আমরা উপদেষ্টার মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা নতুল্লাবাদে বরিশাল ব্লকেড কর্মসূচি পালন করা শুরু করলাম। তারপর সেখানে যখন হচ্ছে সাময়িকভাবে যাত্রীদের ভোগান্তি শুরু হয়, তখন তারা ভয়েস রেজ করতে শুরু করে এবং সাধারণ মানুষ যখন ভয়েস রেজ করতে শুরু করে, সোশ্যাল মিডিয়া লেখালেখি করতে শুরু করে, তখন সেই সোশ্যাল মিডিয়া লেখালেখি করার চাপে তারপর হচ্ছে কর্তৃপক্ষ তারা একটু নড়ে চড়ে বসে। তো জনগণের ভোগান্তির কথা শুনে বারবার হামলা হচ্ছে, যেহেতু ওখানে সিন্ডিকেটের লোকেরা যেহেতু বারবার চক্রান্তমূলকভাবে হামলা করেছে, আমরা শুনেছি যে আমাদের কিছু শিক্ষার্থীরা, স্কুলের পড়ুয়া শিক্ষার্থীরা, তারা এই হামলার প্রতিবাদ জানিয়ে শেরেবাংলা মেডিকেলের সামনে তাদের ভাইদের হামলার তাদের ভাইদের উপর হামলার বিচার চেয়ে এবং এই স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে তারা অনশনে বসেছিল। এবং সেই অনশনরত শিক্ষার্থীরা বাহাত্তর ঘন্টা হয়ে যাওয়ার পরেও যখন কোনো রকম রেসপন্স আসেনি, তারপর সবার চাপে সারা বাংলাদেশের মানুষের সোশ্যাল মিডিয়া লেখালেখির কারণে এখানে বরিশালে এক বছর পর, গণ অভ্যুত্থানের এক বছর পর স্বাস্থ্যের ডিজি আসেন। স্বাস্থ্যের ডিজি আসার পর তিনি আমাদের যা দাবিকে অযৌক্তিক বলে গণ্য করেন এবং তিনি বলেন প্রশাসন হস্তক্ষেপ করবে। এবং তার উস্কানিতে গত পরশুদিন বৃহস্পতিবার ছাত্রলীগের ছাত্রলীগের যারা সাবেক কর্মী বা বর্তমানে যারা ছাত্রলীগের মধ্যে নিষিদ্ধ সংগঠনের যারা আছে, এবং বিশেষ স্বার্থান্বেষী রাজনৈতিক মহল যারা ওখানে সুবিধাভোগী তাদের মদদে ওখানে একটা মব সৃষ্টি করে শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায়। এবং আমরা এখানে প্রমাণ সহ নিয়ে এসেছি, এখানে যারা যারা হামলা চালিয়েছে তাদের প্রত্যেকের প্রমাণ রয়েছে। এখানে আমাদের তারপর হামলার পরে আমরা সাধারণ শিক্ষার্থীরা যখন আহত, সবাই যখন ট্রিটমেন্ট ওদের ট্রিটমেন্ট করাতে ব্যস্ত, আমরা সবাই যখন হচ্ছে সবাই একজন একজনকে নিয়ে ছোটাছুটি করছি, সেই সুযোগে যারা হামলা করেছে তারাই থানায় গিয়ে আমাদের নামে মামলা করার জন্য চেষ্টা করেছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করছি যেহেতু স্বাস্থ্যের ডিজি আসার পর তিনি যে উস্কানিটা দিয়েছে, উস্কানি দেওয়ার পরে তার নির্দেশে তার মদতে পরিচালকের সংশ্লিষ্টতায় এই হামলাটা যেহেতু ঘটিয়েছে, আমরা এর পূর্ণ বিচার চাচ্ছি রাষ্ট্রের কাছ থেকে। আমরা চাচ্ছি, প্রত্যেকে চাচ্ছি, আমাদের ভাইদের উপর যে হামলাটা হচ্ছে, আমাদের মায়েদের উপর যে শ্লীলতাহানি হয়েছে, তাদের সাথে যে অন্যায়টা হয়েছে, অপমানটা হয়েছে, এটা আমরা পূর্ণ তদন্ত সাপেক্ষে বিচার চাচ্ছি। আমরা প্রত্যেকে বলতে চাই, আমরা কাউকে ভয় পাই না, আমাদেরকে ভয় দেখার কোনো লাভ নাই।